আমরা বেশি দিন থাকব না, সুন্দর পথ করে দিয়ে যাব, বলছেন উপদেষ্টা। এদিকে Sheikh Hasina কে অবাধ চলাচলের অনুমতি দিল ভারত। জানাবো BNP র সঙ্গে সম্পর্ক গড়ার গুরুত্ব বুঝেছিল ভারতের যে প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো লাদাখের অংশ নিয়ে দুই নতুন কাউন্টি ঘোষণা চীনের, প্রতিবাদে সীমাবদ্ধ ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমরা বেশি দিন থাকব না, সুন্দর পথ করে দিয়ে যাব, বলছেন উপদেষ্টা। আমরা সংস্কারের লক্ষ্যে এক থেকে দেড় বছরের জন্য এসেছি। আমরা বেশি দিন থাকব না, এখানে বেশি দিন থাকার জন্য আসিনি। আমরা কিছু ভালো কাজের উদাহরণ রেখে যেতে চাই, একটি সুন্দর পথ তৈরি করে দিয়ে যেতে চাই, যেই পথ দিয়ে আগামী প্রজন্ম বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। অর্থ উপদেষ্টা আরও বলেন, আমরা একটি মেঠো পথ রেখে যাব, অন্যেরা যেন সেই পথে এগিয়ে যেতে পারে। সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের বহুমাত্রিক সম্পর্কের কথা উল্লেখ করে তিনি বলেন, আমাদের জন্য ব্যবসা বাণিজ্য এবং অর্থনৈতিক বিবেচনায় সৌদির গুরুত্ব অনেক। অনেক দেশ আমাদের মুক্ত বাণিজ্য করার কথা বলছে, আমরা মুক্ত বাণিজ্য করার জন্য প্রস্তুত হচ্ছি। বাণিজ্যের ক্ষেত্রে আমাদের অনেক চ্যালেঞ্জ আছে। সরকারের একার পক্ষে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব নয়। এই চ্যালেঞ্জ মোকাবেলায় বেসরকারি খাতের সহায়তা দরকার। সালাউদ্দিন আহমেদ বলেন, বিগত সরকারের সময় দক্ষিণ কোরিয়ার ব্যবসায়িক প্রতিষ্ঠান স্যামসাং কোম্পানিকে বিমানবন্দর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সৌদি কোম্পানি আরামকোকে বিমানবন্দর থেকে তাড়িয়ে দিয়েছিল। Sheikh Hasina কে অবাধ চলাচলের অনুমতি দিল ভারত। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারত চলে যাওয়ার পাঁচ মাস পেরিয়ে গেলেও তার জীবনযাপন ও কর্মকাণ্ড নিয়ে তেমন বেশি কিছু জানা যায়নি। কি করেন, কি ভাবেন, কি করবেন, সবকিছুতেই রয়েছে ধোঁয়াশা। আর এসবের মধ্যেই হঠাৎ আওয়ামী লীগ নেতাকর্মীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে সরগরম হয়ে উঠেছে ভারত কর্তৃক Sheikh Hasina কে নতুন কিছু সুবিধা দেওয়া হয়েছে বলে। নেতাকর্মীদের ভাষ্যমতে ভারত সরকার Sheikh Hasina কে ফ্রি মুভমেন্ট করার অনুমতি দিয়েছে। অর্থাৎ এখন থেকে তিনি বিশ্বের সব দেশের সরকারের সঙ্গে যোগাযোগ কিংবা বিভিন্ন মিডিয়াকে বিবৃতি এবং সাক্ষাৎকার দিতে পারবেন। শুধু তাই নয়, বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ করার জন্য টেকনিক্যাল সাপোর্ট দিয়েছে ভারত সরকার। এই সাপোর্ট টিম সার্বক্ষণিক Sheikh Hasina র সঙ্গে থাকবেন, এমন একটি সিদ্ধান্ত ভারত সরকার সত্যি যদি নিয়ে থাকেন, সেই ব্যাপারে রাষ্ট্রীয়ভাবে জানানোর কথা। ফ্যাক্ট চেক করে দেখা যায় ফ্যাক্ট চেক করে দেখা যায় ভারতের রাষ্ট্রীয় কোনো ওয়েবসাইট বা জনপ্রিয় গণমাধ্যম যেমন আনন্দবাজার, টাইমস অব ইন্ডিয়া বা এশিয়ান এইজের মতো পত্রিকায় এমন কোনো তথ্যের প্রমাণ মেলেনি। কিন্তু ভারত যদি Sheikh Hasina কে মুভমেন্ট পাস দিয়ে থাকে, তাহলে তিনি রাজনৈতিক প্রয়োজনে একবার হলেও দলের নেতাকর্মীদের সঙ্গে দেখা করার জন্য ভারতের বাইরে যেতেন। এতদিন পর সুযোগ পাওয়ার পরেও হাত গুটিয়ে নিষ্ক্রিয় হয়ে বসে থাকার মানুষ তিনি না, এটা বাংলাদেশের মানুষের জানা। যেখানে কিছু হলেই ভারতীয় গণমাধ্যমগুলো সরগরম হয়ে ওঠে, সেখানে মুভমেন্ট পাস পাওয়ার পরও কি গণমাধ্যমে একটি শব্দও করেছে? কোথাও কোনো গণমাধ্যমে এমন কোনো তথ্য প্রকাশ করেনি। সুতরাং ধরেই নেওয়া যায়, দীর্ঘদিন ধরে ক্ষমতার বাইরে থেকে দলের নেতাকর্মীদের আবারও চাঙ্গা করে তুলতে এক নতুন কৌশল নিয়েছে আওয়ামী লীগ। আদতে হয়তো Sheikh Hasina র পক্ষে সম্ভব হচ্ছে না সবার সঙ্গে নিয়মিত ফোনে কথা বলার। অথচ গত দুই দিন ধরেই ভক্ত সমর্থকদের এমন পোস্টে ফেসবুকে দেখা যাচ্ছে। মোদী সরকারের বরাবরই আওয়ামী লীগ সরকারের প্রতি দুর্বলতা একটু বেশি, তা মোটামুটি সবারই জানা। কিন্তু তাদের এমন একঘেঁষা স্বভাবের কারণে বাংলাদেশের জনগণের তোপের মুখে ভারত সরকার এবং বহির্বিশ্বে যে সমালোচনা হজম করেছে তা থেকে নিশ্চয়ই এবার শিক্ষা নিবে বলেই সচেতন মহল ধারণা করছে। সুতরাং হাসিনাকে মুভমেন্ট পাস দিতে হলে এবার নিশ্চয়ই কয়েক দফা ভেবে সিদ্ধান্ত নেবে মোদী সরকার। BNP র সঙ্গে সম্পর্ক গড়ার গুরুত্ব বুঝেছিলেন ভারতের যেই প্রধানমন্ত্রী। বাংলাদেশের রাজনৈতিক মহলে ভারত সম্পর্কে একটা খুব পুরনো অভিযোগ, তারা সেই দেশে সব ডিম একই ঝুড়িতে রাখে, অর্থাৎ কিনা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ভারত ভরসা করে শুধু আওয়ামী লীগকেই। মজার ব্যাপার হলো, ভারতের কর্মকর্তারাও যে এই বক্তব্যটা খুব একটা অস্বীকার করেন তেমন নয়, এবং কেন শুধু আওয়ামী লীগকেই তাদের আস্থা তার হাজারটা কারণও ব্যাখ্যা করে থাকেন। তবে ইতিহাস বলে সাম্প্রতিক অতীতেই ভারতে কিন্তু এমন প্রধানমন্ত্রীও ছিলেন যিনি বাংলাদেশের BNP র সঙ্গে সম্পর্ক রাখার গুরুত্ব অনুধাবন করেছিলেন। শুধু তাই নয়, ঢাকায় যখন আওয়ামী লীগ ক্ষমতায় তখন BNP র চেয়ারপারসন Khaleda Zia কে রাষ্ট্রীয় সফরে দিল্লিতে আমন্ত্রণ জানিয়েছিলেন, যাতে দুই পক্ষের মধ্যে সম্পর্কে একটা নতুন সূচনা সম্ভব হতে পারে। তিনি আর কেউ নন, ভারতের সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী ও বরেণ্য অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিং। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস মঙ্গলবার নিজে ভারতীয় দূতাবাসে গিয়ে যার স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে এলেন। মনমোহন সিং এর দশ বছরের প্রধানমন্ত্রীত্বে তিনি একাধিকবার Khaleda Zia র সঙ্গে একান্ত বৈঠক করেছেন। এর মধ্যে দুই হাজার ছয় অবধি Khaleda Zia বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। তখন সার্ক শীর্ষ সম্মেলনের অবকাশে দুই সরকার প্রধানের দেখা হয়েছে। দুই হাজার এগারো সালের সেপ্টেম্বরে প্রধানমন্ত্রী মনমোহন সিং যখন ঢাকায় যান তখনও তিনি দেখা করেছিলেন তৎকালীন বিরোধী নেত্রী Khaleda Zia র সঙ্গে। তবে মনমোহন সিং সরকারের খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল দুই হাজার বারো সালের অক্টোবরে বাংলাদেশের বিরোধী নেত্রী Khaleda Zia কে ভারতের রাষ্ট্রীয় সফরে আমন্ত্রণ জানানো। মনে রাখতে হবে, তখন ঢাকায় ক্ষমতায় Sheikh Hasina র নেতৃত্বে আওয়ামী লীগ সরকার, যাদের সঙ্গে ভারতের দারুণ সুসম্পর্ক ছিল এবং ঢাকাও চাইতো না BNP র সঙ্গে দিল্লির আলাদা সম্পর্ক গড়ে উঠুক। এছাড়া দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত Khaleda Zia সরকারের আমলে যেহেতু দুই দেশের সম্পর্ক নানা কারণে তলানিতে ঠেকেছিল, তাই ভারতেরও BNP সম্পর্কে রীতিমতো অ্যালার্জি ছিল। কিন্তু তা সত্ত্বেও প্রধানমন্ত্রী মনমোহন সিং সিদ্ধান্ত নিয়েছিলেন Khaleda Zia কে দিল্লিতে আমন্ত্রণ জানিয়ে BNP র সঙ্গে নতুন করে সম্পর্ক ঝালিয়ে নিতে হবে। এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মনমোহন সিং ক্যাবিনেটের সিনিয়র সদস্য সালমান খুরশিদেরও একটা বড় ভূমিকা ছিল। ঘটনাচক্রে Khaleda Zia ওই সফরে যেদিন দিল্লিতে পা রাখেন সেদিনই তিনি পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। কিন্তু প্রশ্ন হলো, Khaleda Zia সরকারকে নিয়ে তিক্ত অভিজ্ঞতার পরও মনমোহন সিং কেন তাকে ভারতে আমন্ত্রণ জানিয়েছিলেন? দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের গবেষক জয়িতা ভট্টাচার্য সে সময় একটি প্রতিবেদন লেখেন, Khaleda Zia কে যে লাল কার্পেট বিছিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে তার প্রধান কারণ হলো ভারত বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সহযোগিতার মোমেন্টামটা ধরে রাখতে চায়, বিশেষ করে নিরাপত্তা খাতে। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তাদের সহায়তায় ভারত উত্তর পূর্বে বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপে অনেকটা হ্রাস টানতে সক্ষম হয়েছে। সে সময় আলাফ নেতা অরবিন্দ রাজখোয়া বা এনডিএফবির রঞ্জন দাইমারিয়া আটক হয়েছেন। বাংলাদেশে পরবর্তী নির্বাচনে ক্ষমতার পালাবদল হলে এই সহযোগিতার ধারা ব্যাহত হতে পারে, ভারতের এই আশঙ্কাও আছে, আরও লিখেছিলেন জয়িতা ভট্টাচার্য। তার যুক্তি ছিল, তখন পর্যন্ত বাংলাদেশে যেহেতু কোনো দল পরপর দুইবার ভোটে জিতে ক্ষমতায় আসেনি এবং সেই সময় আওয়ামী লীগের জনপ্রিয়তায় ভাটার টান লক্ষ্য করা যাচ্ছিল, তাই BNP র ক্ষমতায় ফেরার সম্ভাবনা আছে। এটা ধরে নিয়েই Khaleda জিয়াকে আগাম ভারতের সফরে আমন্ত্রণ জানানো হয়। বিরোধী নেত্রী Khaleda জিয়ার প্রায় এক সপ্তাহব্যাপী সেই দিল্লি সফর ধারে ও ভাবেও ছিল খুবই ওজনদার। বিরোধী নেত্রী Khaleda জিয়ার প্রায় এক সপ্তাহব্যাপী সেই দিল্লি সফর ধারে ও ভারেও ছিল খুবই ওজনদার। ওই সফরে তিনি ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং, পররাষ্ট্রমন্ত্রী সালমান খুরশিদ, পার্লামেন্টে বিরোধী দলীয় নেত্রী বিজেপির সুষমা স্বরাজ, ভারতের পররাষ্ট্র সচিব রঞ্জন মাথাই, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শিবশঙ্কর মেনন প্রত্যেকের সঙ্গেই বৈঠক করেছিলেন। Khaleda জিয়ার সঙ্গে BNP র যেই প্রতিনিধি দল দিল্লিতে এসেছিলেন তাতেও ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী, শমসের মবিন চৌধুরী, সাবিউদ্দিন আহমেদের মতো হেভিওয়েটরা। ওই সফরের সময় এক সাক্ষাৎকারে সাবিউদ্দিন আহমেদ জানান, বাংলাদেশ উপযুক্ত ট্রানজিট ফি পেলে ভারতকে তাদের ট্রানজিট দিতেও কোনো সুবিধা নেই। এটাই BNP র পরবর্তী রাজনৈতিক অবস্থান। সফরে Khaleda জিয়ার সঙ্গে ভারতীয় নেতৃত্বের আলোচনা হয়েছিল সন্ত্রাসবাদ দমন, অভিন্ন নদীগুলোর পানি ভাগাভাগি, সীমান্ত ম্যানেজমেন্ট ও দ্বিপাক্ষিক বাণিজ্যের মতো বিভিন্ন বিষয়ে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তদানীন্তন মুখপাত্র সৈয়দ আকবরউদ্দিন বলেছিলেন, Khaleda Zia কথা দিয়েছেন BNP ক্ষমতায় এলে বাংলাদেশের ভূখণ্ড কিছুতেই ভারত বিরোধী জঙ্গিদের ব্যবহার করতে দেওয়া হবে না। বিগত BNP জামায়াত জোট সরকারের যে ট্র্যাক রেকর্ড, তারপরও ভারত কিভাবে Khaleda জিয়ার প্রতিশ্রুতিতে ভরসা রাখছে, এই প্রশ্নের জবাবে মিস্টার আকবরউদ্দিন বলেন, আমরা একটা নতুন সম্পর্কের সূচনা করতে চাই। আমরা দুপক্ষই একমত যে এখন আমাদের সামনের দিকে তাকানোর সময়, রিয়ার ভিউ মিররে তাকিয়ে দেখার কোনো প্রয়োজন নেই। Khaleda জিয়ার আমলে আগে কি ঘটেছে সেসব ভুলে গিয়ে ভারত যে BNP র সঙ্গে একটা কার্যকর সম্পর্ক স্থাপন করতে চাইছে, মুখপাত্রের কথা থেকে মনমোহন সিং সরকারের সেই সিদ্ধান্ত ছিল স্পষ্ট। সত্যি কথা বলতে এই সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে Sheikh Hasina র নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার কি ভাবছে সেটাও কিন্তু আমলে নেওয়া হয়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।